মনে করুন আমার 5 লক্ষ টাকার প্রয়োজন, আপনার কাছ থেকে আমি ঋণ আনব। আপনি বলতেছেন আমি 5 লক্ষ টাকা দিলে আমার লাভ কি? তখন আমি বললাম আমার 5 বিঘা জমি আছে, জমি দিলাম বন্ধক হিসাবে, আপনি এখান থেকে ফসল খাবেন। যেই জিনিস বন্ধক রাখা হয় ওই জিনিস থেকে যার কাছে রাখা হয়েছে সে উপকৃত হয় কি হয় না? হয়। এখান থেকে ফায়দা নেই, নেকি নেয় না? নেয়। জমি দিলে জমিনে ফসল ফলায়। উদাহরণস্বরূপ আমি আপনার কাছ থেকে 5 লক্ষ টাকা এনেছিলাম, 5 লক্ষ টাকা এনেছিলাম, মনে করুন 5 বছরের শর্তে আপনাকে জমি দিয়েছি আমি 5 বিঘা, এই জমিতে আপনি ফসল করতেছেন, আপনি মনে করুন 1 লক্ষ টাকার ফসল পাইলেন 5 বছরে। 5 বছর পর আমি আপনাকে আপনার কাছ থেকে যেই ঋণ এনেছিলাম 5 লক্ষ টাকা আমি ফিরাইয়া দিলাম, একেবারে পুরোপুরি 5 লক্ষ টাকা আমি ফিরাইয়া দিলাম। এবার আপনি কি যেই জমি নিয়েছিলেন বন্ধক, জমি আমাকে দিয়ে দিলেন, মধ্যখানে যেই 1 লক্ষ টাকার ফসল আপনি খাইলেন, এটা কি খাইলেন? এটা অতিরিক্ত কি অতিরিক্ত না? অতিরিক্ত। 5 লক্ষ টাকা এনেছিলাম, 5 লক্ষ টাকা আমি তো আবার ফিরিয়ে দিলাম, মধ্যখানে 1 লক্ষ টাকার ফসল খাইলেন, এটা হলো সুদ। ওলামায়ে কেরামের কাছ থেকে মাসআলা জেনে নিবেন, এইরকম সুদে 95% মুসলমান জড়িত আছে। কথা বলুন ঠিক কিনা? বলতে পারেন হুজুর তাহলে আমি কোন স্বার্থে আমি কেন দিব ঋণ? ঋণ এই কারণে দিবেন, নবীজি বলেন কোন বান্দা যদি কাউকে ঋণ দেয়, মনে করুন 50,000 টাকা আমি ঋণ দিলাম আপনাকে, এক মাস পর আপনি আমার 50,000 টাকা দিয়া দিবেন। প্রতিদিন আপনাকে ঋণ দেওয়ার কারণে প্রতিদিন আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আমার আমল নামায় চলে আসবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, প্রশ্ন হতে পারে, যারা বন্ধক নিবে কিভাবে বন্ধক নিতে পারে বা বন্ধকে জমিতে কি করতে পারে, ফসল করতে পারে কি পারে না? আপনি বন্ধকে চুক্তি না করে ইজারার মাধ্যমে করবেন, এই জমিটা ভাড়া নিবেন, ইজারার মাধ্যমে যদি আপনি লেনদেন করেন তাহলে জায়েজ, কোনো সমস্যা নাই। যেহেতু সময় কম, বিস্তারিত বলার সুযোগ নাই, শুধুমাত্র ভিতরে যেন একটু অনুভূতি আসে, এই বিষয়টা জানার যেন আগ্রহ আসে, এই জন্য বললাম। ওলামায়ে কেরামের কাছ থেকে বিস্তারিত মাসআলা জেনে নিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এমন কিছু মানুষ দেখা যায় যাদের পেট বিশাল বড় মটকার মতো, মানুষের পেট বড় বড় মটকার মতো, পেটের ভিতরে ভয়ঙ্কর বিষাক্ত অজগর সাপ দেখা যায়। সাপগুলো তাদেরকে দংশন করতেছে, কামড় দিচ্ছে, ব্যথায় চিৎকার করতেছে।
নবীজি জিবরিলকে বলতেছেন, এরে জিবরিল, এই সমস্ত মানুষেরা কি এমন অন্যায় করেছে, আজকে কেন তাদের এমন অবস্থা হয়ে গেছে? এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে হারাম ইনকাম করেছে, ঘুষ খেয়েছে, যার কারণে আজকে তাদের এমন অবস্থা হয়ে গেছে। যারা ঘুষ খাবে, হারাম ইনকাম করবে, অন্যের জমি যদি দখল করে, এতিমের মাল যদি ভক্ষণ করে, বিধবার জমি যদি ভক্ষণ করে, অথবা বিধবার হক যদি নষ্ট করে, এইরকম হারাম যারা ইনকাম করবে তাদের ইবাদত আল্লাহর কাছে কোনোদিনও কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। নবীজি বলতেছেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন হলেন পবিত্র, সুতরাং অপবিত্র কোনো জিনিস আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। অপবিত্র কোনো জিনিস আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। অনেক মানুষ এমন আছে, হজ করে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা জামা, হাতে তসবি, সাদা দাড়ি, মাশাআল্লাহ, আবার অনেকে হয়তো পাগড়িও পরে, কিন্তু দেখবেন অন্যের হক নষ্ট করে। এইরকম লোক আছে না নাই? এগুলি হলো ভণ্ড, প্রতারক, বাটপার, দাজ্জাল। কথা বলুন ঠিক কিনা? এই দ্বীনের জন্য, এই ঈমানের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। এই দ্বীনের জন্য হযরত মূসাকে ফেরাউন কষ্ট দিয়েছে। এই দ্বীনের জন্য পয়গম্বর ইয়াহিয়াকে হত্যা করা হয়েছিল। এই দ্বীনের জন্য হযরত জাকারিয়াকে করাত দ্বারা কাটা হয়েছিল। এই দ্বীনের জন্য হযরত ইউনুস মাছের পেটে বন্দী ছিলেন। এই দ্বীনের জন্য, ঈমানের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় বন্দী ছিলেন। এই দ্বীনের জন্য আমার আপনার প্রিয় নবী সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা জানেন। নবীজির গলায় রশি লাগায়া এক প্রান্ত থেকে অপর প্রান্তে টানা হেঁচড়া করা হয়েছিল। শুধু তাই নয়, নবীজির চেহারায় থুতু নিক্ষেপ করা হয়েছিল। এইরকম নবীজির পিঠে উটের নাড়ি বুড়ি রাখা হয়েছিল। এইরকম তায়েফের জমিনে আল্লাহর হাবিব এতটা রক্তাক্ত হয়েছিলেন, শরীর এই পরিমাণ জখম হয়েছিল, নবীজির পা থেকে জুতা স্যান্ডেল খোলা যাচ্ছিল না, এই পরিমাণ রক্ত ঝরেছিল। এইরকম ভাবে উহুদের জমিনে নবীজির মাথায় যেই হেলমেট ছিল, যুদ্ধের ময়দানে কাফের মুশরিকরা আঘাত করে নবীজির হেলমেট ভেঙে যায়, মুখে কয়েকটা পেরেক ঢুকে যায়, দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, এই দ্বীনের জন্য শিয়াবি আবি তালিবে 3 বছর নবীজি গৃহবন্দী ছিলেন। এইরকম তাদেরকে কোনো খাবার দেওয়া হয় নাই, গাছের পাতা খেয়েছেন, লতা পাতা খেয়েছেন, ছাগলের মতো পায়খানা করেছিলেন, এইরকম এত কষ্ট করেছেন। শুধু তাই নয় মুহতারাম হাজিরিন, এই দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক ফজরের নামাজের ইমামতি করতেছিলেন, এমন সময় আবু লুলু নামক একজন মাজুসি অগ্নি পূজারী হযরত উমরের পেটে কয়েকটা খঞ্জর দিয়ে কয়েকটা আঘাত করে এমন ছিদ্র হয়েছে, ওই ছিদ্র দিয়া রক্ত এমন ভাবে বের হচ্ছিল, এমন অবস্থায় হযরত উমর নামাজ ছাড়েন নাই, নামাজ পড়তেছিলেন। কিন্তু যখন দেখতেছিলেন আর সম্ভব হচ্ছে না, পিছন থেকে একজন সাহাবীকে সামনে দিয়া উমর পিছনে চলে গেলেন। নামাজ শেষ। এবার সাহাবারা কেউ মুখে দুধ দিচ্ছেন, কেউ কেউ পানি দিচ্ছেন, এই পরিমাণ ছিদ্র হয়েছে, ছিদ্র দিয়া দুধ পানি বের হয়ে যাচ্ছিল, এমন অবস্থা হয়েছিল। এই দ্বীনের জন্য তো হযরত আম্মার ইবনে ইয়াসিরের মাকে সুমাইয়াকে শহীদ করা হয়েছিল তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে। এইরকম ভাবে সুমাইয়ার সন্তান আম্মার ইবনে ইয়াসিরকে আগুনের আঙ্গারে শোয়ানো হতো, আর এমন জুলুম নির্যাতন করা হতো, হযরত আম্মার ইবনে ইয়াসিরের শরীর থেকে চর্বি বের হয়ে আগুন নিভে যেত, এই পরিমাণ জুলুম করা হয়েছে। আম্মারের এই জুলুম নির্যাতন দেখে নবীজি শুধু বলতেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম, হে আগুন, পয়গম্বর ইব্রাহিমের জন্য যেমন তুমি ঠান্ডা হয়ে গিয়েছিলে, আমার আম্মারের জন্য তুমি এইরকম আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। মুহতারাম হাজিরিন, এই দ্বীনের জন্য হযরত খুবাইব, হযরত খাব্বাব নির্যাতনের শিকার হয়েছেন। এই দ্বীনের জন্য ইমামে আজম ইমাম আবু হানিফা ওনাকে বিষ পান করায়া কারাগারে শহীদ করা হয়েছিল। এই দ্বীনের জন্য হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে খালকে কুরআনের গুরুত্বপূর্ণ মাসআলার কারণে ওনাকে কারাগারে বন্দী করে প্রতিদিন 100টি বেত্রাঘাত করা হয়েছিল, এমন ভাবে ফিঙ্কি দিয়ে রক্ত বের হতো। এইরকম ভাবে মুহতারাম হাজরিন, এই দ্বীনের জন্য ইমামে শাফি, ইমামে মুসলিমকে কষ্ট দেওয়া হয়েছে, ইমামে বুখারীকে তার এলাকা থেকে ঘাড় ধাক্কা দিয়া বের করা হয়েছিল। এইরকম এই দ্বীনের জন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির শাহাদত আঙ্গুল কাটা হয়েছিল। এই দ্বীনের জন্য শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দিকে মাল্টার কারাগারে ব্রিটিশেরা বন্দী করে এমন অত্যাচার করেছে, যখন শেখুল হিন্দকে জানাজার জন্য গোসল দেওয়া হচ্ছিল, তাকায় দেখা গেল শরীরে কোনো গোশত নাই, গোশত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। এইরকম ভাবে কুতবুল আলম হোসেন আহমদ মাদানীকে ইংরেজরা জুলুম নির্যাতন করেছে।
এই দ্বীনের জন্য আমাদের মুরব্বীরা পর্যন্ত কষ্ট করেছেন। হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহিকে জালিমের গোষ্ঠী ওনাকে গৃহবন্দী করেছিল, জুলুম করেছে, নির্যাতন করেছে। এইরকম জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহি আলাইহিকে রিমান্ডে নিয়ে এমন জুলুম নির্যাতন করা হয়েছে, একেবারে পঙ্গু করা হয়েছিল। বর্তমান সময়ে আমাদের ওলামায়ে কেরামকে জুলুম নির্যাতন করতেছে, ডান্ডা বেড়ি পরাচ্ছে, লোহার বেড়ি পরায়া হাইকোর্টে উঠাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এইরকম জুলুম নির্যাতন করতে পারো, একজনের জবান বন্ধ করবে তো আল্লাহ রব্বুল আলামিন আরেকজনকে দাঁড় করে দিবেন। কিয়ামত পর্যন্ত যদি এইরকম আলেমকে বন্দী করো, জুলুম করো, এরপরও আল্লাহর কসম আল্লাহর দ্বীন ইসলামকে একটা মুহূর্তের জন্য নিবাইতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বেদিন, বেঈমান, মাজুসি, ইহুদি, নাসারা সমস্ত মুশরিকেরা চায় ইসলামকে ফু দিয়া নিবায় দিবে। আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহর দ্বীন আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করবেন। সুতরাং কোন জালেমের গোষ্ঠী ইসলামকে নিঃশেষ করতে পারবে না। ইসলামের আলো জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলেই যাবে। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান হলো, জীবনের নিজের শরীরের শেষ রক্তবিন্দু দেয়া হলো ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা আন্দোলন, সংগ্রাম, জিহাদ চালিয়ে যাব, পারবো তো ইনশাআল্লাহ। বলতেছিলাম জাহান্নামীদেরকে আযাব দেয়া হবে, শুধুমাত্র তারা আযাব দুনিয়াতে হবে তা নয়, হাসরের ময়দানে তারা আযাব হবে। কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা যদি সকলে কোরআন সুন্নাহ অনুযায়ী যদি জীবন পরিচালনা করি, আমাদের হাসরের ময়দানের যে কঠিন আযাব, এই আযাবের আমরা কখনো পাকড়াও হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরুলা। নবীজি বলতেছেন, হাসরের কঠিন ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায়, জুতাবিহীন অবস্থায়, খতনাবিহীন অবস্থায় মানুষ হাসরের ময়দানে জমা হবে। এই হাদিস শোনার পর আম্মা জান আয়েশা বলতেছেন, ওগো নবীজি, সকলে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে জমা হবে, এটা তো অনেক লজ্জার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলতেছেন, আয়েশা শোনো, এত কঠিন ভয়াবহ পরিস্থিতি হবে যার কারণে সকল মানুষ হা করে আকাশের দিকে তাকায়, সকলে তাকায় থাকবে, কারো দিকে নজর করার কোনো সুযোগ পাবে না। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, সূর্য মানুষ থেকে একেবারে 9 ইঞ্চি উপরে চলে আসবে। বিজ্ঞান বলতেছে বর্তমানে সূর্য মানুষ থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে, কিন্তু হাসরের কঠিন ময়দানে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থাকবে না, মাত্র 9 ইঞ্চি অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এত অল্প জায়গার মধ্যে মানুষ দাঁড়ায় থাকবে, পায়ের তালু জমিনে রাখতে যেই পরিমাণ জায়গার প্রয়োজন হয়, অল্প জায়গার মধ্যে মানুষ এইরকম দাঁড়ায় থাকবে। গরমের কারণে মানুষের জিহ্বা বের হয়ে যাবে, ঘামতে থাকবে। কোন মানুষের ঘাম তার হাঁটু পর্যন্ত, কোন মানুষের ঘাম তার কোমর পর্যন্ত, কোন মানুষের ঘাম তার বুক পর্যন্ত, কারো ঘাম তার গলা পর্যন্ত হয়ে যাবে। কিন্তু ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পারে দাঁড়ায় থাকবেন। বিশেষ কিছু উম্মতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। কিন্তু মুহতারাম হাজরিন, সকল মানুষকে ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন না। নবীজি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার ইন্তেকালের পর এই জমিনের মধ্যে যারা বেদাত করেছ, আজকে তারা আমার সামনে থেকে তোমরা দূর হয়ে যাও। যারা বেদাত করবে তাদেরকে নবীজি হাউজে কাউসারের পানি কখনো পান করাবেন না। বেদাত শুধু আমরা মনে করি শুধু খাড়াইয়া দুরূদ পড়লেই বেদাত হয়, কিয়াম করলেই বেদাত হয়, আরো অনেক বেদাত আছে আমরা জানি না। আপনাদের এলাকায় আছে না নাই যে মানুষের মৃত্যুর পর 3 দিন পর, 4 দিন পর, 10 দিন পর, 40 দিন পর খাবারের আয়োজন হয়, এমন আছে না নাই? আছে। ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করবেন, কোন মানুষের মৃত্যুর পর নির্দিষ্ট কোনো দিন তারিখ করে 3 দিন পর, 4 দিন পর, 10 দিন পর অথবা 40 দিন পর অথবা বছরের নির্দিষ্ট যে কোনো একদিন যদি খাবারের আয়োজন করেন তাহলে এটা বেদাত হয়ে যাবে। যারা বেদাত করবে তারা ওই দিন হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কিন্তু মুহতারাম হাজিরিন, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে তার আরশের ছায়ায় সেদিন স্থান দিবেন। নবীজি বলতেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবীজি বলেন, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ায় সেদিন স্থান দিবেন। 1 নাম্বার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা যে হবে সে আল্লাহর ওই দিন আল্লাহর আরশের ছায়ায় সেদিন স্থান পাবে। 2 নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটেছে। 3 নাম্বার হলো ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার মন সর্বদা মসজিদে থাকে, যোহরের নামাজ পড়ার পর আসরের অপেক্ষায় থাকে, আসরের নামাজ পড়ার পর মাগরিবের অপেক্ষায় থাকে, মাগরিব পড়ার পর এশার অপেক্ষায় থাকে, এশার পর তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যায়। ওই রকম যার মন সর্বদা মসজিদের মধ্যে লাগানো থাকে, নামাজের জন্য সে অপেক্ষা করে, সেও ওই দিন আল্লাহর আরশের ছায়ায় সেই দিন স্থান পাবে। 4 নম্বর হলো ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নাম্বার হলো ওই দুই ব্যক্তি যারা পরস্পরে আল্লাহর জন্য তারা সম্পর্ক স্থাপন করে আর পরস্পরে আল্লাহর জন্য তাদের সম্পর্ক ছিন্ন করে, এটা হলো 4 নাম্বার। আর 5 নাম্বার হলো ওয়ারাজুলুন তলাবাতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নাম্বার হলো ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী যুবতী রমণী মনের বাসনা মনের কামনা পূরণের জন্য তাকে আহ্বান করতেছে, সে সঙ্গে সঙ্গে তাকে জবাব দিয়ে বলতেছে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাচ্ছি। 6 নাম্বার হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাতে যা খরচ করে বাম হাত তার টের পায় না। এমন ভাবে সদকা করে আল্লাহর রাস্তায় ডান হাতে যা খরচ করে বাম হাত টের পায় না। আর 7 নাম্বার হলো নবীজি বলতেছেন ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। 7 নাম্বার হলো ওই ব্যক্তি আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে নির্জনে একা একী যে কান্না করে এবং তার চোখ থেকে পানি ঝরায়, ওই 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে তার আরশে আজিমের ছায়ায় সেদিন স্থান দিবেন। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। 7 শ্রেণীর ব্যক্তি। 1 নাম্বার ইমামে আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, জালেম নয়। 2 নাম্বার হলো ওই যুবক যার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটে আছে। অনেক যুবক ভাই এখানে আছে, আজকের মাহফিল তো যুবকদের উদ্যোগে, যুবকদের উদ্যোগে আজকের এই মাহফিল। আলহামদুলিল্লাহ যুবকরা কত সুন্দর আয়োজন করেছে। অথচ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা শহরে আমরা দেখি প্রতি সপ্তাহের বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার গানের আয়োজন করতেছে, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, যুবকরা দিন দিন আমাদের বিশেষ করে বাংলাদেশের যুবক আলহামদুলিল্লাহ দিন দিন তারা মাহফিলের দিকে তারা আসতেছে, কোরআন সুন্নাহর দিকে তারা আসতেছে। এই যুবকদের ইসলামের জন্য অনেক অবদান আছে। মুহতারাম হাজরিন, একজন যুবক উকবা ইবনে নাফে আফ্রিকা মহাদেশে ইসলামের প্রচার করেছিলেন। এইরকম ভাবে কুসুম বিন আব্বাস চীনের মধ্যে ইসলাম প্রচার করেছিলেন। এইরকম ভাবে একজন যুবক তারেক বিন জিয়াদ স্পেনের জমিনে ইসলাম প্রচার করেছিলেন। এইরকম ভাবে একজন যুবক মোহাম্মদ বিন কাসেম এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছিলেন। এইরকম ভাবে যুবকদের অনেক অবদান রয়েছে। এই জন্যই তো নবীজি বলেছেন লাকাদ নুসিরতু বিশ-শাবাব, আমি আমার যুবকদের মাধ্যমে আমি অনেক সাহায্য পেয়েছি। একজন যুবক হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু যখন উহুদের জমিনে বেঈমান মুশরিকেরা নবীজিকে আক্রমণ করবে, ওই সময় হযরতে তালহা নবীজির সামনে গিয়ে বুক পাতায় দিলেন আর বললেন, নবীজি আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, আমি আপনার সামনে আছি। ইহুদি খ্রিস্টান মুশরিকদের যত তীর আমি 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 তালহার গায়ে লাগবে, এরপরও আপনার গায়ে লাগতে দেব না। মোহতারাম হাজিরিন, এই জন্য পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের যুবক সকলে যদি কোরআন সুন্নাহর দিকে যদি ফিরে আসে, বাংলার জমিনে কোনো নাস্তিক মালউন ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?